ধর্মনগরে জেলা কংগ্রেস কার্যালয়ে মঙ্গলবার গভীর রাতে দুষ্কৃতীরা আগুন। বুধবার দুপুরে দুষ্কৃতীরা কংগ্রেস ভবনে ভাঙচুরের ঘটনার পাশাপাশি আজ বিধায়ক বীরজিৎ সিনহার উপর দুষ্কৃতীরা আক্রমণ সংঘটিত করার চেষ্টা করেছে। তার এই প্রতিবাদে সদর জেলা কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয় বলে জানান যুব কংগ্রেস নেতা নীলকমল সাহা।
আজকে তো এখন যেটা করতে হচ্ছে আমাদের, সেটা হচ্ছে যে সকলেই জানেন, ইতিমধ্যে জেনে গেছে যে আমরা যেটা বারবার বলে আসছি যে এই রাজ্যের সমস্ত ধরনের অপরাধীরা তারা বেপরোয়া হয়ে উঠেছে। এর পেছনে মূল কারণটা হচ্ছে এই রাজ্যের সব ধরনের অপরাধীদের আর সরকারের একাংশ, তারা মন্ত্রী থেকে শুরু করে নেতা নেত্রী আর পুলিশের একাংশে যে গত বেশ কয়েক বছর যাবৎ গাঁটছড়াটা তৈরি হয়েছে, এরই ফলশ্রুতিতে এই বেপরোয়া মনোভাবের বহিঃপ্রকাশ নানাভাবে ঘটে। আরেকটা জিনিস ঘটছে, আমরা এটা উল্লেখ করার চেষ্টা করেছি, পূর্বেও বলেছি আমরা, যে বিজেপির একাংশ গোটা দেশে যেমন মনে করছে যে সরকারি সম্পদ, সরকারি অর্থ সব কিছুই তাদের অধিকার তাদের দলের এবং তাদের দলের একাংশের নেতা নেত্রীদের মন্ত্রী। এর ফলে এগুলির অপব্যবহার, এগুলি লুটে নেওয়া, অর্থ লুটে নেওয়া, এক্ষেত্রে কোনো রকম কোনো তাদের বাদ সাধছে না। তো এমন এমন জায়গায় দাঁড়িয়ে আমরা যে আজকের যে ঘটনাটা, সেই ঘটনাটা এর সাথে পরিপূরক। আমরা বলেছিলাম যে হয়তো কিছুদিনের মধ্যে এমন দেখতে হবে যে রাজ্য পুলিশের বিভিন্ন স্তরের অফিসারদের চেয়ার থেকে সরিয়ে bjp সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তাদের বিভিন্ন স্তরের নেতা নেত্রীদের সে চেয়ারে বসিয়ে দেওয়া হবে। আজকে ঘটনা তো সেটাই আমাদের মনে করিয়ে দিচ্ছে। আমাদের গতকালকের ঘটনা জানেন আপনারা, আমি পুনরাবৃত্তি করতে চাইছি। গত কিছুদিন যাবতই ধর্মনগরে অগ্নিগর্ভ অবস্থা। এই অবস্থা তাদের যে আভ্যন্তরীণ বিরোধের ফলে আমাদের জ্বালানি সংকট দেখা দিয়েছিল, এগুলি বলতে চাই না, কিন্তু।